উওর দিনাজপুর জেলার ডালখোলা বাসস্ট্যান্ডে চায় পে চরচায় উপস্থিত বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ডালখোলা বিজেপি কর্মীদের সাথে দেখা করলেন, কথা বললেন কর্মীদের সাথে।
এবারে গরম প্রচুর, এখনো বৃষ্টি নয়, হয়েছে। মালদার পরে কোথাও বৃষ্টি নেই, মালদাতেও নেই, খুব গরম। তো তার জন্য একটা কষ্ট, আর এদিকে চাষবাসেরও সমস্যা। তো সব মিলিয়ে কে কেমন আছেন দেখার জন্য আমি বেরিয়েছি ঘুরতে ঘুরতে, গাড়ি নিয়ে এসেছি, কোনো সব জায়গায় যাওয়া অসুবিধা হচ্ছে। এই যে জলপাইগুড়িতে মালবাজার পাহাড়ের দিকে গেছিলাম, শিলিগুড়িতে ময়নাগুড়িতে গেছি, ওখানকার কর্মীদের সঙ্গে দেখা করেছিলাম, পুলিশ দেখা হয়েছে। আর জলপাইগুড়ি, তারপর শিলিগুড়ি, বিধাননগর, ইসলামপুর, কান্তি, সকালবেলাও বেরিয়েছিলাম কান্তি, কয়েকটা গ্রামে আমরা হেঁটে হেঁটে ঘুরে এলাম। আর আজকে ডালখোলা, রায়গঞ্জ হয়ে মালদা হয়ে বৈষ্ণবনগর হয়ে বহরমপুর। এই যে দেখা সাক্ষাৎ, এটাই আমাদের পরস্পরের মধ্যে সম্পর্ক ভালো রাখে, পরস্পরের মধ্যে যে বাঁধনটা এবং সমাজের মধ্যে এটা ধরে রাখে। তাহলে দেখা সাক্ষাৎ যোগাযোগ এটাই করছি আমরা, অন্য কোনো কাজ নেই, উদ্দেশ্য নেই, কেবল দেখা সাক্ষাৎ আর খোঁজ খবর নেওয়া। তো আপনারা সবাই এসেছেন এতজন দেখা করতে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আর ভালো আনন্দ হলো, সব জায়গায় যাওয়া সম্ভব নয়, এক জায়গায় দেখা হয়েছে। বাবুদা যেটা বললেন, ব্যাস দেখা সাক্ষাৎই এসেছি। এখানে অনেকবার এসেছি আমি ডালখোলা, অনেকের বাড়িতে খাওয়া দাওয়া করেছি, অনেকের বাড়িতে গেছি। আর কি হয়, আমরা সাধারণত গেলে ট্রেনে চলে যাই, ফলে এখানে নামা হয় না, যোগাযোগ হয় না। তো যতবার এসেছি আমি আর
আমি যে বর্ণনা করি।
कार्यकर्ताओं को मिलने आए, उनको बात
নমস্কার সকলকে। আজকে আমাদের মাননীয় প্রাক্তন রাজ্য সভাপতি শ্রী দিলীপ ঘোষ মহাশয় আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ছোট্ট একটি কার্যক্রম, তিনি এই দিক দিয়ে যাচ্ছিলেন, তাই একটু আমরা অনুরোধ করলাম যে দাদা একটু আমাদের সকলের সঙ্গে দেখা করে যাবেন, ভোটের পরে আমরা সবাই কীরকম আছি না আছি তাই একটু জানাবো। তাই তিনি এখানে উপস্থিত হয়েছেন। সঙ্গে আমাদের উওর দিনাজপুর মণ্ডলের মাননীয় জেলা সভাপতি শ্রী বাসুদেব সরকার মহাশয় উপস্থিত আছেন, আরও আছেন উত্তর দিনাজপুর জেলার অন্যতম ভাইস প্রেসিডেন্ট শ্রী আমাদের সকলের প্রিয় সুভাষ গোস্বামী মহাশয়, আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি শ্রী জগদীশ কুণ্ডু মহাশয়, জেলার সেক্রেটারি ছোটন বিশ্বাস মহাশয় এবং অন্যান্য কার্যকর্তারা যারা আপনারা এখানে উপস্থিত আছেন এই সকালবেলায়, সকলকেই আমার করজোড়ে নমস্কার। আর আজকে এখানে যে অনুষ্ঠান সেটা খুব একটা বড় না, শুধু একটু চায় পে চর্চা, চা খাওয়ার মাধ্যমে দিলীপদা দু এক কথা আপনাদেরকে বলবেন। তার আগে আমি অনুরোধ করবো বাসুদেবদা যদি।